হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে কিভাবে transistor, IGBT, MOSFET, IRF, rectifier এগুলো পরিমাপ করা যায়, এই ট্রানজিস্টরের আইজিবিটির মাপ শিখতে মাল্টিমিটার দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা কিন্তু সহজেই শিখতে পারবেন এই মাপ। এটি হলো এসিডিসি ডায়োড। এই ডায়োডটি আমরা মূলত ওয়েল্ডিং মেশিনে ব্যবহার করি। আর এটি হচ্ছে MOSFET 23N50, IGBT 50T65, IRF 9Z24 এবং রয়েছে রেকটিফায়ার। আমি এখন প্রত্যেকটি পাস মাপ দিয়ে দেখাবো মাল্টিমিটার দিয়ে ডায়োড মোডে রেখে যে এটা ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। ভালো এবং খারাপ আপনারা যদি পরিমাপ করতে চান, ভালোভাবে শিখতে চান, তাহলে এই ভিডিওটি দেখেন। প্রথমে আমি আইআরএফটি মাপবো। এটা 9Z24 IRF. Positive টার্মিনালটি মাঝখানে রেখে, হ্যাঁ, তারপর নেগেটিভ টার্মিনাল দিয়ে দেখি সুইচিং করলে দেখা যায় মান কি আসে। হ্যাঁ, সুইচিং, এই আইআরএফটি আমরা সুইচিং করে দেখব গেট, ড্রেন ও সোর্স ঠিক আছে কি না। গেটে পজিটিভ রেখে ড্রেনে যদি আমরা মিটার ধরি তাহলে 470 মান দেখাচ্ছে এবং মাইনাস দিয়ে যদি আমরা টাচ করে সুইচিং করি মানটা কিন্তু কমে 380-তে চলে আসছে। তার মানে এতে বোঝা যাচ্ছে যে আমাদের এই আইআরএফটি ভালো আছে। অফ হচ্ছে, পজিটিভ টাচ করলে গেটে অফ হয়ে যাচ্ছে, নেগেটিভ টাচ করলে অন হচ্ছে। আইআরএফটি ভালো আছে। এখন একটি ব্রিজ রেকটিফায়ার মেপে দেখাবো। এই ব্রিজ রেকটিফায়ারে কিন্তু চারটি টার্মিনাল রয়েছে। তার প্রত্যেকটি টার্মিনালের উপরে এই যে চিহ্ন দেওয়া আছে, পজিটিভ, মাইনাস, সরি, এসি, এসি এবং নেগেটিভ। মাঝখানে দুটোতে এসি ভোল্টেজ আসে এবং সাইডে পজিটিভ নেগেটিভ। যদি এভাবে সমান করে ধরি এখানে মান দেখাবে না। মাল্টিমিটার দিয়ে যদি আপনারা মাপতে চান তাহলে কিন্তু পজিটিভ নেগেটিভটি ঘুরিয়ে ধরতে হবে, তাহলে কিন্তু মান আসবে। এভাবে যদি এসি থেকে 400 এবং ডিসিতে 800-এর মতো মান দেখায় তাহলে বুঝতে হবে ব্রিজ রেকটিফায়ারটি আমার ভালো আছে। আমরা কিন্তু বন্ধুরা এই যে মাল্টিমিটার দিয়ে প্রত্যেকটি IGBT transistor মোসফেটে পজিটিভ নেগেটিভ ঘুরিয়ে ধরছি কিংবা ধরা লাগে মাপতে হলে। আর অ্যানালগ মিটার দিলে কিন্তু পজিটিভ নেগেটিভ ঘুরিয়ে ধরা লাগে না, যেভাবে আছে সেভাবেই কিন্তু মাপা যায়। অনেক মিটারে সবাই মাপ বোঝেন না, তাই ডিজিটাল মিটার দিয়ে সহজে মাপতে হলে এই সূত্রগুলো জানতে হবে। এই মোসফেটটি দেখব, আমরা ঠিক আছে কি না ড্রেন সোর্সে এভাবে পজিটিভ নেগেটিভ ধরে দেখতে পেলাম 420 আসতেছে মান। এবার গেটে আমরা টাচ করে নেগেটিভ টাচ করে দেখব সুইচিং হচ্ছে কি না। না, সুইচিং হচ্ছে না। এটা একটি পিএনপি MOSFET, তাই এটা পজিটিভ দিয়ে কিন্তু সুইচিং করতে হবে। আমরা এটা পজিটিভ MOSFET দিয়ে সুইচিং করব। হ্যাঁ, সুইচিং হয়েছে, 420 থেকে 390-তে নেমে এসছে। আগে যেই আইআরএফটি দেখাচ্ছি সেটি কিন্তু ছিল এনপিএন, তাই নেগেটিভ দিয়ে সুইচিং হয়েছে। আর এটা হলো পিএনপি, তাই পজিটিভ দিয়ে সুইচিং হবে। আমাদের এই মোসফেটটি ভালো আছে, এভাবে কিন্তু আপনারা মেপে নেবেন। এখন একটি IGBT মেপে দেখাবো আপনাদেরকে। এই IGBT কিন্তু বন্ধুরা সুইচিং হবে না। এই IGBT আমাদের ড্রেন ও সোর্সে দেখতে হবে মান ঠিক আছে কি না, ঘুরিয়ে দেখতে হবে গেটের সাথে, টাচ করলে কোনো কাজ হবে না। আইজিবিটিতে এক্সট্রা একটি ডায়োড লাগানো থাকে, তাই এটা সুইচিং এভাবে করা যায় না। শুধু আমরা ড্রেন ও সোর্সে পরিমাপ করেই দেখতে পাবো মান ঠিক আছে কি না, ঘুরিয়ে দিয়ে ধরলে শর্ট হয় কি না। এখানে যেহেতু এক সাইডে মান আসতেছে, আরেকটার সাথে সুইচিং হচ্ছে না, মানও দেখাচ্ছে না, কোনো শর্ট নেই, তার মানে আইজিবিটিটাও ভালো আছে। বন্ধুরা, এখন এসিডিসি একটি ডায়োড পরিমাপ করে দেখাবো এই ডায়োডটি ভালো আছে কি না খারাপ আছে। এই ডায়োডের দুই পাশে দিয়ে এসি ইনপুট হয় এবং মাঝখানে পজিটিভ আউটপুট হবে। আমরা এই ডায়োডটি এখন মেপে দেখব ভালো আছে কি না। বন্ধুরা, এটা কিন্তু একটি পজিটিভ ডায়োড, আর এই যে এই ব্রিজ রেকটিফায়ারটা, এটা কিন্তু পজিটিভ ও নেগেটিভ আউট হবে, আর এটা শুধু পজিটিভ আউট হবে। এসি ইনপুট হবে দুই পাশে, আউট হবে পজিটিভ। এখন যেহেতু পজিটিভ আউট হবে তাই নেগেটিভ ধরতে হবে মাঝখানে এবং সাইডে পজিটিভ ধরে দেখতে হবে মান ঠিক আছে কিনা। বন্ধুরা, দোনো সাইডে 330 ওহম সাউন্ড দেখাচ্ছে। আমাদের এই ডায়োডটি ঠিক আছে। এখন মাঝখানে পজিটিভ ধরে দেখছি কোনো শর্ট সার্কিট কিংবা লিকেজ আছে কিনা। কোনো প্রকার শর্ট ও লিকেজ নেই কোনো প্রকার। ঘুরিয়ে ফিরিয়ে এভাবে আপনারা দেখবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং comment করে জানাবেন কেমন লেগেছে।